মানুষ দুর্নীতির বিরুদ্ধে রায় দেবে, সোদপুরে জানালেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দমদম লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত। বিজেপি প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পরেই সোদপুরে উচ্ছ্বাসে মেতে ওঠেন বিজেপি নেতাকর্মীরা। আবির মাখিয়ে, মালা পরিয়ে, আতশবাজি ফাটিয়ে চলে উল্লাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত জানান, মানুষ দুর্নীতির বিরুদ্ধে রায় দেবে।
দল ক্যান্ডিডেট করেছে, আমি দলের কাছে কৃতজ্ঞ যে আমাকে দল সুযোগ দিয়েছে লড়াই করার। রাজনৈতিক কর্মী রাজনৈতিক যুদ্ধে নেমেছি, যেভাবে করা উচিত সেভাবেই করবে এবং বিজেপি কর্মীরা সবাই মিলেই এই লড়াইয়ে নামবে।
আপনার এগেনস্টে শাসক দল দাঁড়িয়েছেন প্রাক্তন, আপনার এই প্রাক্তন দলের বর্ষীয়ান নেতা সৌগত রায়, সেই ক্ষেত্রে কতটা আপনার ক্ষেত্রে?
না না, এটা কে দাঁড়িয়েছে তো বড় কথা নয়, ব্যক্তিটা বড় কথা নয়। লড়াইটা হয় দলের সাথে দলের, নীতির সাথে নীতির, আদর্শের সাথে আদর্শের। একটা দল, যে দলের আপনি নাম বললেন, সেই দলের লোক রাস্তা দিয়ে গেলে লোকে আঙুল তুলে বলে চোর। তা চোরেদের দলে, দুর্নীতিগ্রস্ত দলের থেকে যিনি দাঁড়িয়েছেন, মানুষ তো তার বিরুদ্ধে রায় দেবে, দুর্নীতির বিরুদ্ধে রায় দেবে। মানুষ তো রায় জানাবে যে ছেলেগুলো বেকার, ছেলেগুলো রাস্তায় বসে আছে, চাকরির পরীক্ষায় পাশ করেও চাকরি না পাওয়া ছেলেগুলো রাস্তায় বসে আছে, তারা তো তাদের বাড়ির লোকেরা ভোট দেবে, তারা কি দুর্নীতিগ্রস্ত দলগুলোকে ভোট দেবে?
মানুষের কাছে কি ইস্যু নিয়ে যাবেন?
মানুষের কাছে ইস্যু, 10 বছরে বিজেপি সরকারের যে কাজ, নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের এগিয়ে যাওয়ার যে কাজ, সেটাই তো ব্যাপার। প্রত্যেকটা দিক দিয়ে মানুষের বাড়ির ছাদ থেকে কলের জল পর্যন্ত সবটাতেই নরেন্দ্র মোদী, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিতে নরেন্দ্র মোদী, যেভাবে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাচ্ছেন সেই ইস্যুগুলোতেই হবে, সেই ইস্যুগুলোতেই কাজ হবে।
কতটা আশাবাদী দলের
বিজেপি 400টা সিট পাবে, দমদমকে বাদ দিয়ে হয় নাকি?
কর্মীদের জন্য কি বলবেন, কর্মীদের উদ্দেশ্যে?
কর্মীরা সবাই উৎসাহিত, আনন্দিত সবাই মিলে, কারণ এবারকার লড়াইটা বিজেপির কর্মীদের কাছে তো আলাদা করে কিছু নয়, লড়াইটা তো হচ্ছে নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করার লড়াই। তা সেই লড়াইটা তো চলবে, সেই লড়াইয়ে কর্মীরা নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করার জন্য লড়বে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।